আমরা কেন স্থগিত রেখেছিলাম আমাদের সমাবেশগুলো? যে রাষ্ট্রে এদিকে আরাকান আর্মির চাপ, এদিকে বিভিন্নভাবে ভারত বাংলাদেশের মধ্যে একটু মনোদ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। আমরা ভেবেছিলাম এই মুহূর্তে আমাদের সরকার, অন্তর্বর্তী সরকার এবং আমাদের আইন, এরা যেন আমাদের প্রতি কোনো কষ্ট না পাক। আমরা সনাতনীরা আমার দেশকে ভালোবাসি, আমরা বাঙালি জাতিকে ভালোবাসি, হিন্দু মুসলমান সম্প্রীতির বন্ধনে থাকার জন্য চেষ্টা করে আমরা ভেবেছিলাম এই মুহূর্তে আমাদের সমাবেশগুলোকে স্থগিত রেখে আমরা আমাদের রাষ্ট্র যাতে সুন্দর পথে এগিয়ে যেতে পারে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে যেতে বাংলার মাটিতে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে থাকতে পারি, এই প্রচেষ্টা নিয়ে এবং এই আশা নিয়ে আমাদের সমস্ত কার্যক্রমগুলো স্থগিত রেখেছিলাম। এরা এই সরলতার সুযোগে এরা আমাদের প্রতি আরো কালিমালিপ্ত করার জন্য, আমাদের আরো হেয়পূর্ণ করার জন্য কিছু আইন বিভাগের লোক, আমি আজকে সবচেয়ে বড় দুঃখিত, আজকে পিটিআই অডিটোরিয়ামে চট্টগ্রামে ডিসি মহোদয় আমাদেরকে সম্প্রীতি সমাবেশের জন্য ডেকেছিলেন চট্টগ্রামের সমস্ত সন্তদের। আমাকে তারা ফোন করে জানালেন এবং আমাকে জানানোর পরে আমি বলেছিলাম ডিসি মহোদয় যখন জানিয়েছে আপনারা যাবেন, সাধুদের কারো প্রতি কোনো হিন্দু ডাকুক, বৌদ্ধ ডাকুক, খ্রিস্টান ডাকুক, সাধুরা চায় প্রতিটা মানবের শান্তি। আমরা সেই শান্তির উদ্দেশ্যে ডেকেছিলেন আমাদের কুশলবরণ চক্রবর্তীর মধ্য দিয়ে। সেই কুশলবরণ চক্রবর্তী, জানি না ডিসি মহোদয়ের কোনো চক্রান্ত কিনা তা আমি বলতে পারবো না, কিন্তু যদি চক্রান্ত না থাকে তিনি তো এ ব্যাপারে মুখ খুললে খুলতে পারতেন। যখনই একটু বাইরে আসার পরে আর কুশলবরণ চক্রবর্তীকে ঢুকতে দেওয়া হয়নি এবং আমাদের সাধু সন্তদের প্রতি ততটা শ্রদ্ধা এবং কোনো সম্মান প্রদর্শন করানো হয়নি এবং সাধুদেরকে একরকম সাধু নয় শুধু আমাদের সনাতনীদেরকে অবহেলা এবং অপ্রীতিকর, আমি এটা বলবো অপ্রীতিকর, এবং এই সম্প্রীতির সমাবেশের নামে এটা বাংলাদেশে এখনো এই আমরা অসাম্প্রদায়িক বলি আর বৈষম্য বলি, এই বৈষম্যটাকে আরো এদের মধ্যে বেশিরভাবে তুলে ধরেছে এবং এটাই আমরা বাস্তব প্রমাণ পেয়েছি আজকে। তা আমি ধিক্কার জানাই এবং ডিসি মহোদয় যেন আমার এই কথাটা তার কর্ণে পৌঁছে যায়, আপনি একজন জ্ঞানীজন, আপনার মধ্যে এই বৈষম্যটা আমরা চাইনি, আপনাকে সম্মানের দিকে দৃষ্টি রেখেই আমি বলেছিলাম আইনকে শ্রদ্ধা করি, তবে আইন পেয়ে যে আপনারা অপব্যবহার করছেন এবং এই সনাতনীদের প্রতি যে এত অবহেলা, এটা জানতাম না। আমি সেই আইনকে সম্মান করি, আমরা সনাতনীরা সেই আইনকে শ্রদ্ধা করি যে আইনটা সবার মঙ্গল এবং সবার সম্প্রীতির বন্ধন রাখবে, কিন্তু সেই আইনকে ঘৃণা করি, সেই আইনের অধীনে যারা আছে তাদেরকে ঘৃণা করি যারা সম্প্রীতির নামে কোনো মানুষকে ছোট করার জন্য এবং মানুষকে হেনস্থা করার জন্য ডাকবে, তাদেরকে ঘৃণা করি, তাদেরকে মনপ্রাণ থেকে ঘৃণা করি। আমি একজন সনাতনী হয়ে কখনোই তাদেরকে ভালোবাসতে পারি না, তাদেরকে ঘৃণার চোখেই তাকাই যারা সম্প্রীতির নামে আরো আমাদের মধ্যে বিভেদ ছড়ানোর চেষ্টা করছে। দ্বিতীয়, বাংলাদেশের সমস্ত হিন্দু মুসলমান যারাই আছেন, সম্প্রীতির বন্ধনে যারা আসতে চান, বাংলাদেশের নাগরিক কমিটিতে যারা আছেন, আপনাদের বিবেচনা চিন্ময় কৃষ্ণ দাসকে যদি দুই তারিখে এই মিথ্যা মামলা থেকে অব্যাহতি না দেওয়া হয়, নিঃশর্তে মুক্তি না দেওয়া হয়, সারা বাংলার হিন্দু আবার জেগে উঠবে। কোন দল মত নির্বিশেষে, মত পথ নির্বিশেষে এবার হিন্দু জাগরণ। আমি সমস্ত সনাতনীদের বলছি, সমস্ত মত এবং সমস্ত মঠের সমস্ত গার্হস্থ্য ভক্ত সাধু সন্ন্যাসী সকলে জেগে উঠুন। যদি দুই তারিখে আমাদের চিন্ময় কৃষ্ণ দাসকে আমাদের নিঃশর্তে মুক্তি না দেয়, তাহলে আমরা আবার রাজপথে নামবো এবং সকলে রাজপথে নেমে যাবেন। আমাদের যদি রাজপথে না নামতে পারেন, যদি আবার আমাদের এই কিছু দালাল, সনাতনী দালালরা যারা চক্রান্ত করতেছে, এই দালালগুলো টাকার লোভে গিয়ে নিজের মা বাপকে ওরা বেচে দিতে পারে, এই দালালের কথায় আমরা বসে থাকবো না। এই দালালদের সম্প্রীতির বন্ধন আমরা কখনো এদের বিশ্বাস করতে পারছি না, কারণ সাপকে বিশ্বাস করা যায়। আজকে যে দল, কালকে ওই দল, পরশুদিন অমুক দল, এই রাজনীতি প্রেক্ষাপটে নিজের ফায়দা লোটার জন্য যে দালালেরা সনাতনী ক্ষতি করছে, এই দালালরা আমাদের সনাতনী নয়। এদের জানতে হবে পিতৃ পরিচয় হাতাতে গেলে অন্যও হতে পারে, কিন্তু এদেরকে পরিষ্কার করে এদেরকে বাদ দিয়ে আমরা সমস্ত সনাতনী একত্রিত হয়ে আমরা চিন্ময় কৃষ্ণ দাসকে যদি দুই তারিখে মুক্তি না দেওয়া হয়, আমরা আবার রাজপথে নেমে যাব। আর যদি রাজপথে না নামতে এরা আইনত ব্যবস্থা দেয়, তাহলে আমরা স্ব ইচ্ছায় লাখো লাখো সনাতনী কারাবরণ করব, স্ব ইচ্ছায় কারাবরণ করব। সারা পৃথিবী জেনে যাক যে বাংলাদেশে আইন ব্যবস্থা সঠিক নেই এবং আইন বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে সে সনাতনীদের কোনো কথাই কানে নিচ্ছে না এবং সে আমাদের সনাতনীদের হয়ে কোনো কাজ করছে না। আমাদের কাজ করতে হবে না, বাস্তবটা এবং সত্যটা তুলে দেওয়া। আমরা কোনো কিছু চাই না তার কাছে, আমরা কোটি টাকা চাইনি, আমরা শুধু চাচ্ছি একটু শান্তি, সম্প্রীতির বন্ধন, যেন সনাতনী নিধনযোগ্য বন্ধ হোক, সনাতনী ধর্ষণ বন্ধ হোক, সনাতনী জায়গা জমি যেন লুট করে নেওয়া বন্ধ হোক। যদি আরো তথ্য সংগ্রহ হবে, যা হচ্ছে বাংলাদেশের সমস্ত তথ্যই তার কাছে দেওয়া হচ্ছে, সে সমস্ত কিছু জানে অন্তর্বর্তী সরকার। সমস্ত বাংলার সনাতনী জাতি আর ঘুমিয়ে থাকবে না, এবার জেগে উঠবে এবং জেগে উঠো ছাত্র সমাজ, জেগে উঠো, জেগে উঠো সন্তু সমাজ, সাধু সন্তু জেগে উঠো, গায়রস্থ বানপ্রস্থ সমস্ত সনাতনী যারা সনাতনে জন্মগ্রহণ করেছ সমস্ত, এবং শুধু সনাতনী নয়, আজকে আমি সমস্ত যারা শান্তি চায়, শান্তিপ্রিয় মুসলমান, শান্তিপ্রিয় খ্রিস্টান, শান্তিপ্রিয় বুদ্ধ অনুসারী, যারা এই যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে, আমি সবার প্রতি অনুরোধ করব, এই বাংলাদেশ থেকে এই অশান্তির বীজ যারা বপন করছে, যারা নিজেরা খুন করে, যারা অন্যের প্রতি, সাধুদের প্রতি, সন্তদের প্রতি, একজন ভালো ব্যক্তির প্রতি দোষ চাপিয়ে দিয়ে তাদেরকে মামলা দিয়ে হয়রানি করছে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সবাইকে আমি অনুরোধ করব, বাংলায় যেন আবার পুনঃ শান্তি প্রতিষ্ঠিত হোক, প্রতিটা হিন্দু মুসলমান সবার হৃদয়ে যেন শান্তি প্রতিষ্ঠিত হোক, সবাই যেন শান্তিতে বসবাস করুক।